আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। <clears throat> সবাই খুব ব্যস্ত আমরা, তাই ভিডিও বেশি লম্বা করব না। একটা কথা বলার জন্যই আজকে ছোট্ট ভিডিও। সেটা হচ্ছে, মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। মানুষকে সৃষ্টি করা হয়েছে, আমরা সবাই বিশ্বাস করি যারা মুসলিম, যে সৃষ্টিকর্তার ইবাদত করার জন্য। আর সেই সৃষ্টিকর্তার ইবাদত কিন্তু শুধুমাত্র নামাজ পড়া বা যারা অন্য ধর্মের আছেন তাদের উপাসনার মধ্যেই সীমাবদ্ধ না। মানুষকে সাহায্য করা, মানুষের বিপদে এগিয়ে যাওয়া, সমস্ত কিছুই কিন্তু ইবাদতের অন্তর্ভুক্ত। আপনি সারাদিন সংসারে যে কাজ করেন তা যদি আপনার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে আপনি দিনের শুরুটা করেন, শেষটা করেন, খারাপ কাজের জন্য তওবা করেন, হ্যাঁ, ভালো কাজের জন্য নিজে করেন, অন্যকে উৎসাহিত করেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার ইবাদতের মধ্যে দিয়েই যায়। এই কথাটা এই জন্য বললাম, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যে আন্দোলন অগাস্টে গেল, জুলাইয়ে গেল, তারপর দেশের একটা সংস্কার দরকার সেটাও আমরা জানি, সেই সাথে সাথে সমস্ত জায়গা পরিবর্তন হচ্ছে, সবই আমরা মেনে নিলাম। কিন্তু তাই বলে কিন্তু মানুষের প্রতি সহিংসতা, মানুষের প্রতি ক্ষোভ, আক্রমণ, সম্মান না করা, হ্যাঁ, ছাত্ররা টিচারকে সম্মান না করা, এগুলো কিন্তু আসলে কখনোই মেনে নেওয়া যায় না। তাহলে আমাদের আগামী প্রজন্ম কী শিখবে? তাই অনেক দুঃখ থেকে, কষ্ট থেকে কথাগুলো বলতে হচ্ছে যে আমরা প্রথমেই ভুলে যাই যে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে কেন পাঠিয়েছেন। তাই আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে কোন উদ্দেশ্যে পৃথিবীতে আমি এসেছি। আমার এই মুহূর্তে নিঃশ্বাস চলে গেলে আমি সৃষ্টিকর্তার কাছে আমাকে যেই হিসাবের খাতা নিয়ে যেতে হবে, সেই হিসাবের খাতা আমি ভালো মন্দ কতটুকু নিয়ে যেতে পারছি, ওই উপলব্ধি না থাকলে আমাদের সন্তানদেরকে আমরা ভালো মানুষ বানাতে পারবো না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছি, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পাঠাচ্ছি, কিন্তু মানুষের প্রতি সহানুভূতি, ভালোবাসা, এটা যদি আমি আমার সন্তানকে শিক্ষা দিতে না পারি, যেই শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাই না কেন, আমার সন্তান প্রকৃত মানুষ হবে না। এটা কেন বলছি, তার যা এখন বর্তমান সময় বাংলাদেশে যারা আমরা বসবাস করছি তারা সবাই জানি, আমি আর উল্লেখ করতে চাচ্ছি না। তো আল্লাহ আমাদের সন্তানদেরকে প্রথমত ভালো মানুষ বানাক, সৃষ্টিকর্তা আমাদেরকে কেন পাঠিয়েছে এই উপলব্ধি আমাদের সবার মাঝে আসুক, মানুষের প্রতি সহিংসতা যেন আমরা দূর করি, সহানুভূতি ভালোবাসা যেন আমাদের মধ্যে বৃদ্ধি পায়, সেই পথে আমরা থাকি, সন্তানদেরকেও সেই পথে পরিচালিত যেন করতে পারি। সবাই সবাইকে দোয়া করবে, সবাই সবার জন্য দোয়া করবেন, আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন, আগামীর ভবিষ্যৎটা যেন সুন্দর হয়। আল্লাহ হাফেজ।